ওমরা যে মাইক আন মানুষ।
তোর মায় কান্না করে।
কোনটা নেই দেখছো? এটা না।
হ্যাঁ, তোমার যেটা ভালো লাগে। দুইটা আছে, এই যেটা আছে এটা দেখো আগে।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তো এই যে গাছের লাউ, এই যে দেখেন কতগুলো যে মরে গেছে, আবার এই যে আছে ভালো যেগুলো ওগুলো নেবো। লাউ দিয়ে হচ্ছে শিবমের জন্য শুকত রান্না করবো।
লম্বা লাউ, এটা এটা কিন্তু খাইতে ভালো। মানে
হুম, এই কালারের লাউটা খেতে মজা হয়, মিষ্টি মিষ্টি।
শাক নিবে নাকি? লাউ শাক
না লাউ শাক নিম না। তো এই যে আমি লাউ কেটে নিলাম, লাউ দিয়ে রান্না করবো। আর এই যে কতগুলো মরে গেছে, এগুলো কেটে কেটে ফেলাই দিলাম, পচে গেছে।
বাবা জুতা পইরা হ্যাঁ পড়ছি না। ডাইরে।
এই যে একটা আছে।
তো এটা ছোট হয়েছে। হ্যাঁ দাদা, এই যে বলতাছি এটা একটু ছোট, এটা দু একদিন পরেও খাওয়া যাবে।
কিছু কও না কে?
এটা বড় হয়েছে, এটা আজকে রান্না করি। তো চলুন যাই দেখাই শুকত রান্না করবো।
এই মা, এটাও বড় আছে। মা, এটাও বড় আছে।
তেলাপিয়া মাছ আনছে। হ্যাঁ হ্যাঁ, এটা বড় আছে কিন্তু এটা নিবো না বাবা। এই যে একটা কাটছে, এটা আবার পরে আরেকদিন। এই যে তো চলুন যাই, লাউটাও কেটে কুটে নেই। এগারোটা বেজে গেছে, রান্নার সময় ওভার হয়ে গেছে। কতগুলো পাকা টমেটো আছিল ওই যে,
ওই যে পাকাটা মাছ।
টমেটো আনছি, ওটা আরেকদিন নিও নি।
আর একটু পাকো, আর একটু পাকো করলে লাল হোক।
এই যে এটা পাকছে, এটা নিয়ে নাও। এটা পাকছে।
পাকছে।
ওই যে আরেকটা পাকছে।
টাকা একটু আর একটু পাকো করলে আছে বাড়িতে টমেটো বাবা, আর একটু বড় হোক। আসো, কাঁচা ছিল না কিন্তু। আসো, বাস বাস বাস।
ওই যে একটা পাকা।
টমেটো একদিন ভাজা খাওয়া যাবে না।
তিনটাই পাকা। ওই যে একটা পাকা।
আনিস নে বাবা, আনছি।
এই যে একটা পাকা। ওই যে একটা পাকা।
যাও যাও, ওই যে মাইকে লোগা।
আমি তুমি লাগে।
পাট শাক হয়নি এরকম।
হ্যাঁ, দুইটা কাঁচা।
বৃষ্টি নাই নাই লাভ।
এই দেখো, দুইটা টমেটো এনেছি আমি। অপ্পা গেল। এই দেখো,
আলু সিদ্ধ বসিয়ে গেছিলাম, দেখি হয়ে গেছে মনে হয় আলু সিদ্ধ। এখন আলু দিলে
হয়ে গেছে।
তো এই যে আমি সব কেটে কুটে গুছিয়ে নিচ্ছি, video করতে পারিনি তখন। এখন আমি রান্না শুরু করে দেব। তো এই যে আজকে হচ্ছে আমাদের আলু রসা হবে। আলু একটা টমেটো দিছি কেটে, ভালো লাগে টক টক একটু আসলে ভাব। আর হচ্ছে শুকত হবে লাউ দিয়ে, যে লাউ নিয়ে আসলাম, লাউ কেটে কেটে নিছি। আর হচ্ছে এই যে কি দিয়া মাছ দিয়া, পাবদা মাছ, তারপরে তেলাপিয়া মাছ। পাবদা মাছ অবশ্য শিবমের জন্য দেওয়া হয়েছে, তেলাপিয়া মাছও পছন্দ করে। তো আমি রান্না করে নেই। জাল জ্বলে গেছে, আজকে আমি জালটা আগেই ই করে নিচ্ছি, video চালু করার আগেই। হয়ে গেছে গা, করে লাল হয়ে গেল গা।
হুম
কি করতে কি কি দিতে দিতে কি কি দিতে দিতে শুকত
হুম দাও দাও, তোমার যেটা যেটা ভালো লাগে দাও। ইয়ে দিছি পাবদা।
পাবদা রস হয়ে গেল, এত কালো হয়ে গেল গা, সবাই মাইজে নিলাম করে
এই যে।
করে উঠবো না, করে উঠবো না, সমস্যা নেই।
কালো হয়ে গেল গা। তোমার জন্য আজকে শুকত রান্না দিয়ে।
এই যে ওইটা কি আমার মাম?
হ্যাঁ,
ও পালো দিয়ে দাও।
জলে যাবে না কিন্তু, একদম জলে যাবে না। তো এক দিদি আমাকে জিজ্ঞেস করছিল যে অবনী কার সাথে আসলো। আসলে আমি ওনার কমেন্ট দুইবার দুইটা ভিডিওতে উনি জিজ্ঞেস করছে, আমি বুঝলাম না উনি আমার রিপ্লাই পায় নাই মনে হয়। আসলে অবনীকে হচ্ছে অজাত ভাই যে নিলয়, ও যে নিয়ে আসছে না, দাদা মোটরসাইকেল ভাড়া করে দিছিল আনার জন্য, যে নিয়ে আসছে। ওই যে নিলয় হচ্ছে যে অটলের যে ই করলো, শ্রাদ্ধ করলো রাস্তায় অটলের, ও পরে তো মনে হয় চিনেনি আপনারা নিলয় রে। তো ও গেছিল অবনী নিয়ে এসে, তো অবনী খুব খুশি হয়েছে, সারা পাড়া দৌড়ে দৌড়ে খেলতেছে। আমাদের বাড়িতে সে ও পাশটা একদম মানে সবার বাড়িতে বাড়িতে দৌড়ে দৌড়ে সব বাচ্চা আছে আমাদের পাড়া অনেক, যেমন আমার পাশে শিবম আছে, সৌমিক আছে, তারপরে যে আরো আছে বাচ্চারা, ওপাশেও বাচ্চা আছে অনেকগুলা। তো সবার সাথে দৌড়ে দৌড়ে খেলতেছে খুব। ওর দিদা বলছে তাহলে যাবি না, তোর মা তো যাইবার কইছে, ফোন দিছে, যাইবো না ঠিকই, কান্নাকাটি শুরু করে দিচ্ছে।
আবার দাদু তাহলে বুঝাইছে তাহলে আমার এখানে থাকো একবারে, আমি স্কুলে ভর্তি করে দেবো, তাও থাকবো না। মানে দাদু দিদির লেগেও খারাপ লাগে, আবার মায়ের লেগেও খারাপ লাগে। মায়ের ছাড়া তার থাকা সম্ভব না, আবার দাদু দিদির লেগেও কষ্ট লাগে। সব থেকে ভালো হতো ওরা সবাই যদি একসাথে থাকতো, তো সব থেকে ভালো হতো, সবার জন্যই ভালো হতো। হয়ে গেছে, এই যে আমার শুকত হয়ে গেছে। এখন হচ্ছে আলুর রসা রান্না করবো। ফুটবো রে এগুলো, যে ফুটা ফুটে লবণ দেন নেবো, ঠাস ঠাস ফুটা মুটা চোখে মুখে একবারে দিলে তো হয় সময়টা, কিন্তু সময় তো বড়।
থাকবো কি?
মা,
হ্যাঁ
ও লবণ দিলা কে?
তো মাছ ভাজা হয়ে গেছে, এখন কাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব। তারপর গরম মশলা আর হচ্ছে মাছ দিয়ে নামিয়ে নিব। তারপর কষাই একটু।
কালারটা কি সুন্দর হয়েছে
হুম,
করে দাও।
মাছটা দিয়ে দিলাম, আর একটু চাল হবে, আর তারপর গরম মশলা দিয়ে নামাবো, নামিয়ে নিব। এই যে দেখুন আমার তরকারিটা কেমন হয়েছে। টমেটো আর আলু সিদ্ধ করে তারপর আমি ই করে নিছি।
সেই হয়েছে, এক কথায় অসাধারণ হয়েছে।
তো এই যে আমার রান্না বান্না শেষ, আমি খেতেই বসবো এমন সময় দাদার ফোন আইছে যে আমাদের বাড়িতে একটু আয়, যে দেখি কি হয়েছে। তো ওর বাবুকে আমি বললাম তুমি বসো, খাই খাইতে থাকো, আমি একটু আসি। তো চলুন যাই দেখি দাদার বাড়িতে, শুনে আসি কি হলো।
ওমরা যে মাইক কান্না নিছে।
না যাইবো না, আমার সে যাম না, দিবার যাবেন সে রেডি হয়েছে। স্কুল বন্ধ থাকলে দু একদিন থাক নিলয়। হ্যাঁ
জান না, এক জায়গায় যাইবো হেরা অনেকে রইছে। কালকে
মায়ের ভাল লাগে না, আমরা শুনে একবারে ওপারায় তার কেউ নাই ওখানে, একবার শুনে ওপারায় ও
তারপরে আবার বরদান লাগে হে পড়বা, আবার বরদান লাগে হুন্ডা হে পড়বা।
যাইবো না, তোমার মা আবার আসো গা ঘুরে তারপরে নিয়ে ফোনে যে স্কুল বন্ধ আছে এক মাস।
নিয়ে হাবি আমি দেরি কর না,
সিগির পারি অমনে কেমনে নিবি? সিগির পারি
অমনি নিমু
অমনে তুই কেমনে নিবি রাস্তায় সিগির পারলে?
নিও না
ওরে পারবি না।
তুই কথা কয়ে দেখ মনুপুরের লগে।
যাইবো আর এমনি এখানে নিয়ে যান লাগবে আজকে সকালে গনে কবেনছি আর খালি হুদাই দেরি বানাইলো, অনে আর সময় নাই, অনে নিয়ে যান লাগবে।
হুম, এক সময় তোর অমি করতো নারন্দা ওর দাদু
কাল হেরা হলো ঢাকা যাইবো, কালকাই গেতো এখানে যে বনো এনে রয়েছে দেখে যায় নাই, আজকে যাবো।
যাইব না সিগির নেছে।
দিয়া দেখছে মাথার ব্যান করে মুখিয়া দিল।
ও দিদি এনে পড়ছে তো। এ দিদি
তোকে বাগের
নতুন জুতা গো, নতুন জুতা নিয়ে আসো গা। যা নতুন জুতা নিয়ে আসো গা। ওই তো অন্য
নিলয় রে দে, নিলয় রে দে কথা কও কাকা, নিলয় কয় গো নুপুরে।
খেলতে
এই যে নসি তোমার মা না কোথায় যাইবো, তুমি যাও ঘুরে টুরে এসে আবার এসো নে।
না আমি খুলে নিব, আমাকে পাড়া দে, আমাকে পাড়া আয় না গেলি।
এই এই ওরে এইভাবে দিয়া ও না আন্দা বদি কেমনে থাকবো?
ওই যে জুতা আর দুলন
ব্যাগটা কোনে ফালাইলো?
কেমনে নিয়ে যাবি বাইকে? নিলয় বাইকে যাবি?
হুম আরে যাক ভাই বসে রয়েছে, যাওয়ার কথা এখন। দাদু তো মেয়েটি পায় না, হয় নাই এমনি করবি কেউ নাই তো।
ব্যাগটা কোনে ফালাইছে দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
এই যে অনেক কান্নাকাটির পর অবনীকে দিয়ে আবার বৌদিও শান্তিতে বসে নেই, ফোন করছে বারবার। তো নিলয় বললো যে অবনী মনে হয় কান্না কোনোভাবেই থামছে না, তো ফোন দিছিল মনে হয় ওর মাকে, ওর মা মনে হয় বলছে যে থাকার জন্য, তোকে মনে হয় আবার ঘুরে নিয়ে আসবে, ফোনে বৌদি কথা বলতেছে। তো আসলে এইভাবে কান্নাকাটি করে গেলে ওরও ভাল লাগবে না, খারাপ লাগবে, আবার দাদা বৌদিরও খুব খারাপ লাগবে, এমনিতেই তো কষ্ট লাগে। আর ওই অবস্থায় যদি মেয়েটা যেয়ে থাকে তাহলে দাদা বৌদি আর এভাবে থাকতে কিভাবে থাকতে পারবে। তো বৌদি ফোন দিয়েছে, নিলয় বললো যে নিয়ে এসে পড়মু, ও আর থাকবে না মনে হয়, কালকে সকালে মনে হয় যাবে, রাজি হয়েছে আজকে রাতটা থেকে কালকে সকালে যাবে আবার। দেখা যাক কি হয়। এই যে রেডি হয়েছে, দিয়ার লিগে বের হয়েছিল, তো কান্নাকাটি দেখে মা আবার মায়ের ফোন দিছে, মা আবার কইলো তাহলে থাক দিদা দাদুর কাছে আজকে রাত থেকে হোক। রেডি হয়ে ওই পর্যন্ত যাই আবার এই যে এসে পড়ছে। দিদি দাদিও খুবই করছিল মন খারাপ, ওরও মন খারাপ আছিল, পরে বললো থাক মন খারাপ করে দেওয়ার দরকার নেই।
হুম
মাই ফোন দিয়ে কইলো আজকে রাত থেকে আসুক, কালকে সকালে নিয়ে এসে। তাহলে কালকে সকালে যাই অবনী, কান্না করো না, তুমি না গেলে তো আবার মাই কান্না করবো একা একা।
কালকে সকাল যাইব তুই। হ্যাঁ মনে মায়ের খারাপ লাগে না।
হ্যাঁ।
টাকা কি টাকা?